CPM শাসন আমলেও মান্দা এবং খোয়াইয়ের মতো ঘটনা ঘটেছিল, এমনকি তাদের একজন মন্ত্রী নৃশংসভাবে খুন হয়েছিল। তখন তারা কি ভূমিকা নিয়েছিল? ধর্মনগরের বাম কংগ্রেসকে আয়না দেখালেন মুখ্যমন্ত্রী।
কাঞ্চনপুরে নির্বাচন প্রচার শেষ করে শনিবার ধর্মনগরে রাত্রি যাপন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রবিবার সকালবেলা তিনি প্রথমে ধর্মনগর তেল ডিপো পরিদর্শনে যান। পরিদর্শন শেষে তিনি চুড়াইবাড়ির উদ্দেশ্যে রওনা দেন। চুড়াইবাড়ি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, দীর্ঘদিন ধরে তার কাছে অভিযোগ আসছিল যে বড় বড় যানবাহনে নির্ধারিত মাপের অতিরিক্ত পাথর বোঝাই করে আনা হচ্ছে। এদিন সরেজমিনে গিয়ে তিনি কয়েকটি যানবাহন প্রত্যক্ষ করেন বলেও জানান। মুখ্যমন্ত্রী স্পষ্ট করেন, তিনি কারো ব্যবসার ক্ষতি করতে চান না, তবে সরকারি নিয়ম মেনে কাজ করতে হবে। অতিরিক্ত পাথর বোঝাই করে পরিবহনের ফলে নানা সমস্যার সৃষ্টি হচ্ছে, সেদিকে কড়া নজর রাখার নির্দেশ দেন তিনি। এরপর মুখ্যমন্ত্রী সদ্য প্রয়াত tripura রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বাড়িতে গিয়ে তার আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা জানান। পরে তিনি ধর্মনগর জেলা bjp কার্যালয়ে এক সাংগঠনিক বৈঠকে অংশ নেন এবং বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন এবং মুখ্যমন্ত্রী ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীন সায়দাবাড়ি এলাকায় সংঘটিত সাম্প্রতিক অশান্তির ঘটনায় প্রতিক্রিয়া জানান। উল্লেখ্য, কীর্তনের চাঁদাকে কেন্দ্র করে কিছু দুষ্কৃতী সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা চালায় বলে অভিযোগ ওঠে। ওই ঘটনায় কয়েকটি বাড়িঘর ও গাড়িতে আগুন লাগানো হয়। ঘটনার কিছুক্ষণের মধ্যেই ঊনকোটি জেলার দায়িত্বপ্রাপ্ত এসপি অবিনাশ রায়ের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে কয়েকজন দুষ্কৃতীকে গ্রেফতার করে।
वहाँ पर शांति बजाय रखे, इसलिए मैंने उनको कहा। और मैं जो वहाँ का एसपी गाड़ी में बैठ के मैंने एसपी महोदय से भी बात किया, डीएम से भी बात किया, किसी भी हालत पर ये सब कोई करे तुरंत कार्रवाई किया जाए। मेरे पास जो खबर है 3-4 या 5 आदमी को ऑलरेडी अरेस्ट किया।
এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা bjp র ব্যর্থতার অভিযোগ তুললে মুখ্যমন্ত্রী তার জবাবে বলেন, সিপিএম শাসন আমলেও মান্দাই ও খোয়াইয়ের মতো ঘটনা ঘটেছিল, এমনকি তাদের একজন মন্ত্রী নৃশংসভাবে খুন হয়েছিলেন, তখন তারা কি ভূমিকা নিয়েছিল সেই প্রশ্ন তোলেন তিনি।
हमेशा हर जगह पे कार्रवाई होता है। ये तो चाहते हैं यहाँ पर इसको लेके पूरा tripura में हल्ला हो, तब जाके इनको समझ आएगा। हमेशा इन लोगों के टाइम में जिस तरह मैंने tripura को बर्बाद किया तो अभी इनको याद नहीं पड़ता है उस वक्त क्या क्या होता था। है 1980 का जो दंगा यहाँ पर हुआ था, तब पुलिस का एक्शन कहाँ था? इतना लोग मर गया। जब 59 लोगों को मारा गया है साउथ डिस्ट्रिक्ट में, तो उस वक्त उनका कहाँ था पुलिस? यहाँ पर खोवाई में 26 लोगों को, उसके बाद 14-16 आदमी को मारा है, तो उस वक्त उनका कहाँ था? इनका उत्तर कहाँ देंगे? उनका जो लीडर जो स्वास्थ्य मंत्री था, उनके टाइम में मर्डर हुआ है, खून हुआ है, उनके टाइम में ये याद नहीं है पुलिस का।
মুখ্যমন্ত্রী আরো বলেন, এই ধরনের বিষয়ে অযথা রাজনৈতিক মন্তব্য না করাই বাঞ্ছনীয়। পুলিশ তাদের দায়িত্ব পালন করেছে এবং দুষ্কৃতীদের গ্রেফতার করেছে। পাশাপাশি সংশ্লিষ্ট এলাকার বিধায়ক এবং মন্ত্রীদের ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে সতর্ক নজরদারি রাখার নির্দেশও দেন তিনি। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.